হযরত ইব্রাহীম আলাইহিসসালাম বাদশাহ নমরুদের দরবারে যে বাকবিতণ্ডায় জড়িয়েছিলেন তা দেখে দরবারের উপস্থিত লোকজন চিন্তা করে দেখল, ইব্রাহীম আলাইহিসসালাম যে কথা বলেছে তা সম্পূর্ণ খাঁটি, সত্যই। তারা নিজেদের হাতে গড়া এ মাটির পুতুলগুলোকে পূজা করে কি ফল পেয়েছে? তাদের মনের এ প্রশ্ন তারা প্রকাশ করতেই যাচ্ছিল, কিন্তু বাদশার ভয়ে তাদের আর সাহস হল না। ওদিকে বাদশাহ নমরুদ হাজরের এই অল্প বয়স্ক ছেলেটির সাথে যুক্তিতে পরাজিত হয়ে পরাজয়জনিত গ্লানি এবং অপমানের জ্বালায় মনে মনে ফুঁসে উঠছিল। সে ক্রোধে অগ্নিশর্মা হয়ে তার আমলাদেরকে আদেশ করল, এ স্পর্ধিত ছেলেটি ধৃষ্টতা ও স্পর্ধার সীমা অতিক্রম করেছে, এর সাহস দেখে অবাক হয়ে গিয়েছি, আর একে বার্তা দেয়া যায় না, এর বিষ দাঁত এই মুহূর্তে ভেঙে দেয়া দরকার। তোমরা ব্যবস্থা শুরু করো, বড় একটি অগ্নিকুণ্ড প্রজ্বলিত করো, একে সে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করে জ্বালিয়ে মারতে হবে এবং এই ঘটনা প্রকাশ্যে লোকের সামনে অনুষ্ঠিত হবে, যাতে লোকজন দেখে শিখতে পারে কেউ এ জাতীয় অপরাধ করলে তার জন্য এরূপ চরম শাস্তি ভোগ করতে হয়। বাদশাহ নমরুদের আদেশ শিরোধার্য, অবশ্যই পালনীয়। সুতরাং সঙ্গে সঙ্গে অগ্নিকুণ্ড নির্মাণ ও প্রজ্বলিত করার আয়োজন শুরু হয়ে গেল। এক বিশাল আকৃতির খোলা ময়দানে জমিন খুঁড়ে বিরাট আয়তন বিশিষ্ট একটি গভীর গর্ত তৈরি করা হলো। পাহাড় হতে রাশি রাশি বিরাট কাঠ এনে ওই গর্ত মধ্যে সাজানো হতে লাগলো। এরপর হাজার হাজার মন তৈল ঢেলে কাষ্ঠ ভিজিয়ে তাতে অগ্নিসংযোগ করা হলো। ঘন ঘোর কৃষ্ণবর্ণ ধূম্র রাশি মাথায় ধারণ করে বিশ্বগ্রাসী অগ্নিরাশি বেশ গর্জনে জ্বলে উঠল। তার তাপে চারপাশে বহুদূর এলাকা পর্যন্ত উত্তপ্ত হয়ে গেল। কথিত আছে যে উক্ত অগ্নিকুণ্ডের দৈর্ঘ্য ছিল চব্বিশ মাইল, প্রস্থ ছিল চব্বিশ মাইল এবং তার গভীরতা ছিল একশত গজ। অগ্নিকুণ্ড যখন দাউ দাউ করে জ্বলে উঠল, তখন আগুনের তাপে তার চারদিকে কেউ যেতে পারছিল না। আগুনের শিখা এত দূর উঁচু হয়ে উঠল যে আকাশে অন্তত অর্ধ মাইল উপরে উড্ডয়নরত পাখিগুলো তার তাপে মারা গিয়ে মাটিতে পড়ে যেতে লাগলো। তখন সকলে এ সমস্যায় প্রমোদগণে চিন্তা করতে লাগলো, কিভাবে অগ্নিকুণ্ডের নিকটবর্তী হয়ে হযরত ইব্রাহীম আলাইহিসসালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা যাবে। কারো মাথায় কোনো বুদ্ধি খেলল না। ইবলিশের পরামর্শ অনুযায়ী বিরাট একটি চরক গাছ তৈরি করে তার এক প্রান্তে হযরত ইব্রাহীম আলাইহিসসালামকে বেঁধে সকলে উক্ত চরক গাছের অপর প্রান্ত ধরে শূন্য উত্তোলন করার চেষ্টা করল, কিন্তু কোনো ক্রমেই তারা উক্ত চরক গাছের অপর প্রান্ত শূন্য উঠাতে পারেনি। কথিত রয়েছে যে কাফেরগণ হযরত ইব্রাহীম আলাইহিসসালামকে শূন্য উঠাইবার চেষ্টা করেছিল, তখন প্রায় চার হাজার লোক চড়ক গাছের অপর প্রান্ত ধরে যথাসাধ্য চেষ্টা করেও তা শূন্য উঠাইতে সক্ষম হল না। সকলেই চিন্তিত হয়ে পড়ল যে এখন কিভাবে কাজ সমাধা করা যায়।
এমন সময় পাপাত্মা ইবলিশ এসে বলল যে যদি সারা পৃথিবীর মানুষ একত্র হয়েও এভাবে চেষ্টা করে তবু হযরত ইব্রাহীম আলাইহিসসালামকে আগুনের কুণ্ডলিতে নিক্ষেপ করতে পারবে না, কেননা সত্তর হাজার ফেরেশতা চড়ক গাছের এক প্রান্ত চেপে ধরেছে। অতএব তোমরা যদি এখানে প্রকাশ্যভাবে চল্লিশ জন পুরুষের সাথে চল্লিশ জন অপরিচিতা রমণীর সঙ্গম করাতে পারো, তাহলে ফেরেশতাগণ এখান হতে বিদায় হয়ে যাবে। তখন তোমরা অতি অনায়াসে ইব্রাহিম আলাইহিসসালামকে শূন্যে উঠিয়ে আগুনে কুণ্ডলিতে নিক্ষেপ করতে পারবে। ইবলিশের এই কুপরামর্শ অনুযায়ী অগণিত লোকের সামনে প্রকাশ্যে সেভাবে চল্লিশ জন পুরুষের সাথে চল্লিশ জন রমণীর সঙ্গম করানো হলো। এ মারাত্মক নির্লজ্জ কাণ্ড সংঘটিত হওয়ার কারণে পুণ্যবান ফেরেশতা সকল সেখান হতে বিদায় হয়ে গেল। আর এ সুযোগে নমরুদের কর্মচারীগণ চড়ক গাছ শূন্যে উঠিয়ে হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করল। বর্ণিত রয়েছে যে আল্লাহর প্রিয় দোস্ত ইব্রাহিম আলাইহিসসালাম যখন কাফেরদের দ্বারা উত্তোলিত চড়ক গাছ হতে অগ্নিকুণ্ডে ছুটে পড়ছিলেন, ঠিক সে মুহূর্তে আল্লাহর নির্দেশে আসমানের দরজাসমূহ খুলে দেওয়া হলো, যেন ফেরেশতাগণ আল্লাহর বন্ধুর ওই চরম সংকটে প্রত্যক্ষ করে তার জন্য আল্লাহর দরবারে দোয়া জানাতে পারে। সত্যই এ লোমহর্ষক হৃদয় বিদারী দৃশ্য দেখে আসমানের সকল ফেরেশতাগণ শিহরিয়ে উঠল এবং সকলে মিলে আল্লাহর দরবারে আকুল ফরিয়াদ করলেন, হে মাবুদ, তুমি তোমার এ খালেস বন্ধু হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে নমরুদের জ্বলন্ত আগুন হতে বাঁচিয়ে রাখো। জিব্রাইল আলাইহিসসালাম হযরত ইব্রাহিম আলাইহিসসালামের নিকট চোখের পলকে উপস্থিত হয়ে বললেন, হে আল্লাহর খলিল, বলুন আমাকে এখন কি করতে হবে? আপনি হুকুম করলে আমি ফেরেশতাগণকে নিয়ে আমাদের ডানার আঘাতে নমরুদের এই অগ্নিকুণ্ডকে এই মুহূর্তে সাত সমুদ্রে নিক্ষেপ করতে পারি। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তাকে জিজ্ঞেস করলেন, হে জিব্রাইল, এ কি আল্লাহর ইচ্ছা না আপনি আপনার ইচ্ছা প্রকাশ করেছেন? জিব্রাইল আলাইহিসসালাম বললেন, এ আল্লাহ আমাকে বলেননি, তবে আমি বলছি। তখন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, ভাই জিব্রাইল, আপনাকে আল্লাহ যা বলেছেন আপনার শুধু তাই করা কর্তব্য, অন্য কিছু নয়। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের কথা শুনে ফেরেশতা জিব্রাইল একেবারে নীরব হয়ে গেলেন, তিনি আর কোনো কথা বললেন না। এদিকে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এতক্ষণে আগুনের প্রায় নিকটবর্তী হয়ে গেছেন, এখন শুধুমাত্র আগুনের স্পর্শ হওয়াটুকুই বাকি। কিন্তু ঠিক এ মুহূর্তে আল্লাহ তাআলার পাক জবান হতে জোরে আওয়াজ হলো, হে আগুন, আমার দোস্ত ইব্রাহিমের জন্য স্নিগ্ধ, শীতল ও শান্তিদায়ক হয়ে যাও। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম অগ্নিকুণ্ডে পতিত হলেন ঠিকই, কিন্তু তার তখন অগ্নিকুণ্ড রইল না। তার পতিত হবার পূর্ব মুহূর্তে তা এক সুন্দর সুস্নিগ্ধ বাগিচায় পরিণত হল। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তারই মধ্যে পতিত হলেন।
এবং পরম শান্তি লাভ করলেন। কথিত আছে যে ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম তখন অবাক হয়ে এক দৃষ্টিতে হযরত ইব্রাহীম আলাইহিসসালামের দিকে তাকিয়ে রইলেন। তা দেখে ইব্রাহীম আলাইহিসসালাম তাকে জিজ্ঞেস করলেন, কি ভাই জিব্রাইল, আপনি এমন আশ্চর্য হলেন কি কারণে? জিব্রাইল জবাব দিলেন, হে আল্লাহর খলিল, আমি আল্লাহর কুদরত এবং রহমতের কথা চিন্তা করছি আর ভাবছি আপনার অভূতপূর্ব সফরের দৃশ্য দেখে। সত্যি বলতে কি, আপনার অভাবনীয় ধৈর্য এবং আল্লাহর প্রতি নির্ভরতা দেখে আমি বিস্ময়ে অতিভূত হয়ে পড়েছি। ধৈর্য এবং নির্ভরতার এমন দৃষ্টান্ত আমি আর কখনো দেখিনি। হযরত ইব্রাহীম আলাইহিসসালাম অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হওয়ার পরে বাদশা নমরুদ তার সমস্ত লোকজন সহ সকলে দেখল যে অগ্নিকুণ্ডের চারদিকে দাউ দাউ করে আগুন জ্বলছে, অথচ তার মধ্যস্থলের আগুন নিভে সেখানে একটি সুন্দর ফুলের বাগান সৃষ্টি হয়েছে, আর তার কেন্দ্রস্থলে একখানা স্বর্ণের পালঙ্কে হযরত ইব্রাহীম আলাইহিসসালাম আসীন হয়ে পরম আনন্দে আল্লাহ তাআলার গুণগান করছেন। এ আশ্চর্য ঘটনা দেখে বাদশা নমরুদ আফসোস করে বলল, হায়, আমার এত শ্রম চেষ্টা ব্যর্থতায় পরিণত হলো। এ আশ্চর্য ঘটনা চোখের সামনে দেখে বহু সংখ্যক কাফের তখনই হযরত ইব্রাহীম আলাইহিসসালামের প্রচারিত সত্য ধর্মে দীক্ষিত হল। কিন্তু এ ঘটনায় পাপিষ্ঠ নমরুদের মন আবার বিক্ষুব্ধ হয়ে উঠল। সে হযরত ইব্রাহীম আলাইহিসসালামকে হত্যা করার জন্য আবার উদ্যোগী হয়ে তার লোক লস্করকে বলল, ইব্রাহিমের সাথে আগুনে নিজের ধর্ম পালন না করলেও আমরা ইব্রাহিমকে অন্যভাবে হত্যা করব, এসো তোমরা। এবার তাকে লক্ষ্য করে চারদিক হতে একাধারে বড় বড় পাথরখণ্ড এবং ঢিলসমূহ নিক্ষেপ করতে থাকো। দেখি এখন ইব্রাহিম কিসের জোরে নিজেকে বাঁচাতে পারে। বৃষ্টিপাতের মতো ঢিল ও পাথরখণ্ড বর্ষিত হতে লাগলো, কিন্তু আল্লাহর অসীম কুদরতে একটি ঢিলও তার নিকট পৌঁছল না। ঢিলাগুলো সবই বাতাসের সাথে শূন্যে ভাসতে লাগলো। বাদশা নমরুদ এবার তার চেষ্টা ব্যর্থ হলো দেখে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে লক্ষ্য করে বলল, হে ইব্রাহিম, এতক্ষণে আমার মনে হচ্ছে যে তোমার আল্লাহই সত্যই অদ্বিতীয় এবং তিনি অসীম শক্তির অধিকারী। তিনি যা ইচ্ছা তাই করতে পারেন। এবার আমি তার উপর ঈমান আনতে প্রস্তুত, তবে আমার একটি শর্ত থাকবে, তা তোমার নিকট বলবো। তার আগে তুমি ওখান হতে বের হয়ে আসো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বের হয়ে নমরুদের নিকট আসলেন। এরপর বললেন, বলো দেখি, তুমি আল্লাহর উপর ঈমান আনতে কি শর্ত প্রয়োগ করতে চাও? নমরুদের শর্ত শুনে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, তুমি আমার মহান আল্লাহ সম্পর্কে কোনো ধারণাই করতে পারোনি। তিনি কারো নিকট হতে কোন রকম ঘুষ রেসওয়াত গ্রহণ করেন না। তিনি যাকে কিছু দান করে থাকেন তার বদলে কোনো কিছুই আল্লাহ পাক দাবি করেন না। আরও হে অবুঝ বাদশাহ, তুমি যে তাকে উপহার বা উপঢৌকন দিতে চাও, এ কার মাল ও দৌলত? এ কি তোমার? তুমি কোথায় পেয়েছো এসব? এগুলো সবই তো তোমার প্রতি তার করুণা ও দয়া। তুমি যে এই বিশাল ভূখণ্ডের অধিপতি হয়েছ, এও শুধু তারই মর্জির ফল। আল্লাহর মর্জি না হলে তুমি এর কোনো কিছুরই মালিক হতে না, নিজেকে বাদশা বলে প্রকাশ করতে পারতে না। এ পর্যন্ত বলে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নিজের ঘরে চলে গেলেন।
এদিকে বাদশা নমরুদ তার কথাগুলো শুনে চিন্তিত হয়ে পড়ল। সে ভাবতে লাগলো, ইব্রাহিম আলাইহিস সালামের কথাগুলো তো অত্যন্ত পরিষ্কার, কোনো জড়তা বা অস্পষ্টতা নেই তার কোনো একটি বাক্যে। নিশ্চয়ই সে তার অদৃশ্য আল্লাহর প্রদত্ত শক্তিতেই এত শক্তিমান। আমি তো তার সাথে কোনোদিন কোনো কথায়, কোনো যুক্তিতে বা শক্তিতে পেরে উঠলাম না, তবুও কেন আমি তার সে আল্লাহর উপর, অর্থাৎ সকলের আল্লাহর উপর বিশ্বাস আনব না? হঠাৎ নমরুদ উঠে তার প্রধান উজিরের কাছে গিয়ে ব্যস্ততার সাথে বলল, উজির, চলো, আর দেরি করে ফল নেই, চলো আমরা ইব্রাহিম আলাইহিস সালামের নিকট গিয়ে তার খাঁটি ধর্মের দীক্ষা গ্রহণ করি। নমরুদের প্রধান উজির ছিল অত্যন্ত কঠিন হৃদয়ের বেঈমান। তার অন্তরে পাপ ও আল্লাহর সাথে অবাধ্যতার ক্লেদ রাশি এমন অদ্ভুত রূপ ধারণ করেছিল যেখানে পুণ্যের সামান্য লেশটুকু ঢোকার কোনো পথ ছিল না। সে বাদশার এ ভাব লক্ষ্য করে তাকে নানা প্রকার অমূলক কথা দ্বারা প্রবোধ দিতে শুরু করলো যে, জাহাপানা, আপনি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের আগুন হতে বেঁচে থাকার খুবই গুরুত্ব প্রদান করেছেন। আসলে এই ব্যাপারটি তেমন মোটেই গুরুত্বপূর্ণ নয়। ইব্রাহিম নিরাকার খোদার কথা মুখে যতই বলুক, মূলে সে আগুনের উপাসক। আমি অতি বিশ্বস্ত সূত্রে এই তথ্য উদ্ধার করেছি। আগুনের ভক্ত এবং উপাসক বলেই তাকে অগ্নি দ্বারা দগ্ধীভূত হতে হয়নি। সুতরাং আপনি তার ছলনায় পড়ে নিজের ইজ্জত সম্মান বিসর্জন দিয়ে একটা কিছু করে বসেন, তা হবে আপনার ভবিষ্যতের অনুশোচনার একমাত্র কারণ। তাছাড়াও বিশেষ কথা হলো, সমগ্র রাজ্যের প্রজাগণ যেখানে আপনাকে প্রভু জ্ঞানে পূজা করে, আপনি তাদের সকলকে প্রতিপালন করেন, সেখানে আপনি নিজেই যদি কল্পিত কোনো এক ব্যক্তিকে নিজের প্রতিপালক বলে স্বীকার করেন, তাহলে আপনি দেশের প্রজা বা জনসাধারণের নিকট মুখ রাখবেন কি করে? আর আপনার এতদিনকার ভূমিকা সম্পর্কই বা আপনি তাদের কাছে কি বলবেন, তা একটু ভেবেচিন্তে সিদ্ধান্ত গ্রহণ করুন। উজিরের এ কথায় নমরুদের মনের অবস্থা পরিবর্তন হলো। সে তার ধর্মান্তরের সদিচ্ছাকে পায়ে ঠেলে সম্পূর্ণরূপে যে নমরুদ ছিল সে নমরুদই রয়ে গেল।